কিছুদিন আগে প্রেমিকাকে নিয়ে পালানোর জেরে গৌতম দাস নামে এক যুবককে পিটিয়ে খুন করা হয়েছিল করবুক মহকুমার চেলাগাঙ্গে। বুধবার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী মৃত পরিবারের সাথে দেখা করেন এবং তাদের সাথে কথা বলেন। পাশাপাশি একরাশ ক্ষোভ উগরে দিলেন পুলিশ প্রশাসনের বিরুদ্ধে। জিতেন্দ্র চৌধুরী সংবাদ মাধ্যমের সামনে বলেন, যেখানে পুলিশ মানুষের অধিকার নিশ্চিত করবে এবং জীবন রক্ষা করবে, কিন্তু নতুন বাজার থানার পুলিশ কোনো অভিযোগ ছাড়াই গৌতম দাসকে আটক করে এবং পরবর্তী সময় পুলিশ গৌতম দাসকে প্রেমিকার আত্মীয় পরিজনদের হাতে তুলে দেয়। এরপর তার উপর চলে অকথ্য নির্যাতন, যার ফলে অকালে গৌতম দাসের মৃত্যু হয়। থানায় অভিযোগ জানানোর পরেও এখনো পর্যন্ত একজন অভিযুক্ত কেউ পুলিশ আটক করতে পারেনি বলে অভিযোগ বিরোধী দলনেতার।
মানুষের অধিকার রক্ষা করবে, সেই নতুন বাজার পুলিশের অফিসারের নেতৃত্বে গৌতম দাসকে নিয়ে আসা হলো নতুন বাজারে এবং সেখানে তার বিরুদ্ধে কোনো ধরনের কেস না করে, তার বিরুদ্ধে কোনো কগনিজেন্স না নিয়ে তাকে ছেড়ে দেওয়া হলো। আর তার যে সাথে সম্পর্কিত মহিলা, তাকে তার বাপের বাড়িতে উঠিয়ে দেওয়া হলো। এবং থানা থেকে বের হবার পরেই এই মেয়ের আত্মীয়রা এবং আরও কিছু স্থানীয় মাতব্বর এবং অভিযোগ হলো, এতে নতুন বাজার থানারই পুলিশের অফিসার, এই পুলিশের কনস্টেবল বা এসপিও এরকম কয়েকজন আছেন, এরা সবাই মিলে অমানসিকভাবে তাকে মারল। দুদিন বাদে এই মানে প্রচণ্ড মারধরের পর তার শরীরের এই সমস্ত ইয়ে শুরু হলো। এরপরে জিবিতে গিয়ে তার প্রাণ চলে যায়। ওখান থেকে ডেড বডি নিয়ে এসে এখানে চেলাগাং থানার উদ্যোগে অমরপুর মহকুমা হসপিটালে নিয়ে তার পোস্টমর্টম হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের আজ পর্যন্ত এই চেলাগাং থানার তরফ থেকে কোনো আসামিকে বাই নেম 6-7 জনের নাম দিয়ে এফআইআর করার পর কোনো উদ্যোগ নেওয়া হলো না।